শান্তির আড়ালে দ্বন্দ্বের বার্তা বিরাজ করছে ভারত ও পাকিস্তানের মধ্যে। দুই দেশের আনুষ্ঠানিক যুদ্ধবিরতি চললেও কূটনৈতিক টানাপোড়েন থামেনি। এবার পাকিস্তানে নিযুক্ত এক ভারতীয় কূটনীতিককে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করেছে ইসলামাবাদ, যেখানে তাকে অবাঞ্ছিত ব্যক্তি হিসেবে ঘোষণা করা হলো। এর প্রভাবে কি আবারও উত্তেজিত হয়ে উঠবে দুই দেশ? জিও নিউজের বরাতে জানা গেছে, চোদ্দই মে পাকিস্তান সরকার ওই কূটনীতিককে চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশ দিয়েছে। তবে নিরাপত্তাজনিত কারণে কূটনীতিকের নাম প্রকাশ করা হয়নি। এই ধরনের সিদ্ধান্ত দুই দেশের মধ্যে উত্তেজনারই প্রতিফলন বলে মনে করছেন বিশ্লেষকরা। এর আগে একই ধরনের অভিযোগে নয়াদিল্লিতে পাকিস্তান হাইকমিশনের এক কর্মকর্তাকে বহিষ্কার করে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ওই কর্মকর্তা ভারতে তার কূটনৈতিক মর্যাদার সাথে অসামঞ্জস্যপূর্ণ কার্যকলাপে লিপ্ত ছিলেন। তাকে চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সাময়িক যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, তবে সীমান্তে এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বিশেষজ্ঞরা বলছেন, কূটনীতিক বহিষ্কারের এই পাল্টাপাল্টি সিদ্ধান্ত দ্বিপাক্ষিক সম্পর্কে আরও অবনতির ইঙ্গিত দিচ্ছে। Shahida Ruby, mytv.